দিয়ে উত্তরীয় দিয়ে যারা এসেছেন বিরোধী দল থেকে, তাদেরকে সম্বর্ধনা জানাচ্ছেন। প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তৃণমূলে যোগদান ঘিরে নাটক, দলের জেলা সভাপতি বনাম বিধায়ক দ্বন্দ্ব প্রকাশ্যে। দলের অনুমোদন ছাড়াই যোগদান অভিযোগ জেলা সভাপতির। বিভিন্ন দল থেকে প্রায় একশোটি পরিবারের চারশো জন ভোটারের তৃণমূলে যোগদানকে ঘিরে প্রকাশ্যে এলো বিধায়ক বনাম জেলা সভাপতির দ্বন্দ্ব। গতকাল বাঁকুড়ার দেশরা কোয়ালপাড়া এলাকায় ওই চারশো জন ভোটারের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন বিজেপি থেকে তৃণমূলে আসা কোতুলপুরের বিধায়ক হরকালী প্রতিহার। দলের জেলা নেতৃত্বে অজ্ঞাতে এই যোগদান বৈধ নয় বলে দাবি করেছেন তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি। গোটা বিষয়টিকে কাটমানির লড়াই বলে উল্লেখ করেছে বিজেপি। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে ফের প্রকাশ্যে এলো তৃণমূলের বিষ্ণুপুর জেলা সভাপতি বনাম কোতুলপুরের বিধায়ক হরকালী প্রতিহারের দ্বন্দ্ব। গতকাল সন্ধ্যায় বাঁকুড়ার কোতুলপুরের দেশরা কোয়ালপাড়া এলাকায় একটি পথসভায় বেশ কিছু জনের হাতে তৃণমূলের পতাকা তুলে দেন এলাকার বিধায়ক হরকালী প্রতিহার। যোগদান পর্ব শেষে তিনি দাবি করেন, রাজ্য জুড়ে চলা কর্মযজ্ঞে সামিল হতে বিজেপি সহ অন্যান্য বিরোধী দলগুলি থেকে মোট একশোটি পরিবারের চারশো জন তৃণমূলে যোগ দিয়েছেন। এই ঘটনার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে আজ সেই যোগদানের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি সুব্রত দত্ত। তিনি বলেন, ওই যোগদানের কোনো আগাম খবর তার কাছে ছিল না। দলের জেলা নেতৃত্বের আগাম অনুমোদন ছাড়া বিধায়কের হাত ধরে এই যোগদানের কোনো বৈধতা নেই। বিধায়ক অবশ্য এই যোগদানের বৈধতার পক্ষেই সাফাই দিয়েছেন। তবে তার দাবি, বিষয়টি দলের আভ্যন্তরীণ বিষয় হওয়ায় এ নিয়ে তিনি বিশদে কিছু বলবেন না। একই সঙ্গে বিষয়টিকে দলের অন্তর্দ্বন্দ্ব বলেও মানতে নারাজ তিনি। এদিকে এই ঘটনার সামনে আসতেই তৃণমূলকে কটাক্ষ করার সুযোগ হাতছাড়া করেনি বিজেপি। বিজেপির দাবি, কেউ দলবদল করেননি, নিজের দলের কর্মীদের ফের পতাকা ধরিয়ে নাটক করছে তৃণমূল। এখন সেই নাটক নিয়েও শুরু হয়েছে দ্বন্দ্ব। আসলে এই ঘটনা কাটমানি নিয়ে বিধায়ক বনাম তৃণমূলের জেলা সভাপতির দ্বন্দ্ব ছাড়া আর কিছুই নয়। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
গতকাল দেখেছি কোতুলপুর দেশরা কোয়ালপাড়া অঞ্চলে সিপিএম এবং বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছেন কোতুলপুর বিধায়ক হরকালী প্রতিহারের হাত ধরে। এই যোগদান অনুষ্ঠানে ব্লক সভাপতি সহ অঞ্চল সভাপতি উপস্থিত থাকেননি, বিষয়টাকে কিভাবে দেখছেন?
না, আমার কাছে এ ধরনের কোনো যোগদানের খবর নেই। আর এই যোগদান পার্টি মানে এটাকে অ্যাফিলেট করেনি, পার্টি এটা পারমিশন দেয়নি, পার্টি অনুমতি আমি জানি না। আমি জেলা সভাপতি হিসেবে আমি বিষয়টা সম্পর্কে কিচ্ছু জানি না। আমি জয়েনিং হওয়ার পরে জেনেছি, জয়েনিং হওয়ার পরে আমি জেলা সভাপতি হিসেবে কিচ্ছু জানি না। অতএব এই জয়েনিং আমার কাছে আনঅফিসিয়াল জয়েনিং।
আপনাকে কি জানানো হয়নি বিষয়টা?
না না না, আমি পরবর্তীকালে জানার পর আমি যোগাযোগ করেছিলাম, কিন্তু জয়েনিং হবার আগে জানিনি কিছু। অতএব এই জয়েনিং আনঅফিসিয়াল জয়েনিং।
হ্যাঁ, বলুন।
দাদা, জেলার প্রেসিডেন্ট যিনি রয়েছেন বিষ্ণুপুর জেলা সাংগঠনিক, তিনি অভিযোগ করছে যে আপনি যে দলে যোগদান করেছেন সেটার নাকি তার নলেজে নেই।
দেখুন, এটা দলের আভ্যন্তরীণ ব্যাপার, এ নিয়ে আমি আপনাদেরকে কিছু বলতে চাইছি না। আমি যা বলার দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলবো এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পরামর্শেই আমি যা বলার বলবো আগামী দিনে।
তো এই যে জয়েন করিয়েছেন যাদের বলছেন, সে বিষয়ে কতটা সত্যতা রয়েছে আর কি?
এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যতা। আপনারা দেখেছেন, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখেছেন, বিভিন্নভাবে আপনারা বা খবর নিয়েছেন, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য, জয়েন হয়েছে।
তাহলে আপনাদের কি কোনো গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে তৃণমূলের?
না না, কোনো গোষ্ঠীদ্বন্দ্বের কোনো ব্যাপারই নেই, এখানে কোনো গোষ্ঠীদ্বন্দ্বের কোনো ব্যাপারই নেই।
কি বিষয়
না, এ আরেকবার এই বিষ্ণু সাংগঠনিক জেলায় জেলা সভাপতির সঙ্গে বিধায়কের যে গোষ্ঠীদ্বন্দ্ব তা প্রকাশ্যে এসছে। কিন্তু ব্যাপার হচ্ছে যে আসল কথা হচ্ছে যে কে কোথা থেকে কাটমানি পায়নি সেটা হচ্ছে আসল কথা। বিধায়ক মানে না এ জেলা সভাপতি, আর ওই জেলা সভাপতি মানে না যে ইনি তৃণমূলে যোগদানকারী বিধায়ক। আসল হচ্ছে সমস্যাটা হচ্ছে কাটমানি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যাদেরকে দেখিয়েছে বিভিন্ন দল থেকে এসছে, তারা সব তো এক কোনো দলেরই নয়, তাদেরকে দেখানো হয়েছে। পরিষ্কার কথা হচ্ছে কেউ তৃণমূলে যোগদান করবার জন্য সব ইচ্ছা নয়, হয় ভয় খাইয়ে জোর করে এদেরকে বলানো হচ্ছে বা দেখানো হচ্ছে। এটা পরিষ্কার কথা, দু হাজার ছাব্বিশে রেজাল্ট ওই জেলা সভাপতিও পাবে আর ওই বিধায়কও পাবে। দলবদলু বিধায়কও বুঝতে পারবে, যদি টিকিটটা পায় তাহলে তিনি ঘর ঢুকে যাবেন, আর জেলা সভাপতির তো এমনি কোনো জায়গা নেই, তিনি বলেই দিচ্ছেন, কেউ মানেই না কেউ ওনাকে, উনি নিজের জেলা সভাপতি বলে খালি অ্যাডভার্টাইজমেন্ট করে বেড়ান।
মনে করছেন? তবে কি এদের দ্বন্দ্ব, অন্তর্দ্বন্দ্ব?
এদের অন্তর্দ্বন্দ্ব নয়, দ্বন্দ্ব পরিষ্কার বাইরে চলে এসছে, আর অন্তরে কিছু নাই, সব বাইরে, আর অন্তরে মানে পুরাটাই মনান্তর, এই হচ্ছে ব্যাপার।
আপনার নাম?
আমার নাম দেবপ্রিয় বিশ্বাস, আমি বিষ্ণু সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির মুখপাত্র।